জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে এগারো ফেব্রুয়ারি থেকে চৌষট্টি জেলায় বিএনপির কর্মসূচি ঘোষণা। আরও জানাবো, গাজীপুরে ছাত্রদের উপর হামলায় জড়িতদের প্রত্যেকের বিচার করা হবে জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে সুপ্রিম কোর্টে সেনা মোতায়েন রয়েছে র্যাব পুলিশও। আরও জানাবো, গাজীপুরে হামলার ঘটনায় ওসি প্রত্যাহারের ঘোষণা, ক্ষমা চাইলেন জিএমপি কমিশনার। এদিকে সাবেক আইজিপি বেনজিরের বক্তব্যের প্রতিবাদ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের। সব শেষে জানিয়ে দিব সিএসির সঙ্গে রবিবার বিএনপির বৈঠক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এগারো ফেব্রুয়ারি থেকে চৌষট্টি জেলায় বিএনপির ভয়ঙ্কর কর্মসূচি ঘোষণা। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন দাবি নিয়ে আগামী মঙ্গলবার থেকে রমজান শুরু হওয়া পর্যন্ত বাংলাদেশে কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপি। শনিবার বিকালে বিএনপির পল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এক সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, দশ দিনের মধ্যে চৌষট্টিটি জেলায় রাজনৈতিক সভা সমাবেশ করবে বিএনপি। জাতীয় স্থায়ী কমিটির সদস্যসহ সিনিয়র নেতারা এসব সমাবেশে উপস্থিত থাকবেন। পর্যায়ক্রমে বিভাগীয় শহরগুলোতে সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, এগারো ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই কর্মসূচি জেলায় জেলায় অনুষ্ঠিত হবে। কর্মসূচির তারিখ ও সিনিয়র নেতাদের তালিকা মিডিয়াকে জানানো হবে। তিনি আরও বলেন, পর্যায়ক্রমে মহানগর, বিভাগীয় শহরে কর্মসূচি পালিত হবে। এসব কর্মসূচি রমজানের আগেই শেষ হবে। তিনি আরও বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিস্টদের সহযোগীরা এখন প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। যারা পাঁচ অগাস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেনি, এমন লোকদেরকে চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সফল হওয়া কঠিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা উল্লেখ করে রিজভী বলেন, তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সকল পদক্ষেপ সবার কাছে সফল হিসেবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা গণতন্ত্রের পক্ষের শক্তির ব্যর্থতা হবে। এ কারণে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সাফল্য দেখতে চায়, কিন্তু এই অন্তর্বর্তী সরকার নিজেদেরকে সাফল্য দেখতে চায় কিনা এটিও ভাববার বিষয় রয়েছে। সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপে কম গুরুত্বপূর্ণ ইস্যু বাদ দিয়ে জনগণের নিত্যদিনের দুঃখ দুর্দশা লাঘবে অগ্রাধিকারের ভিত্তিতে পদক্ষেপ নেওয়া জরুরি। তিনি আরও বলেন, পতিত সরকারের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর ফ্যাসিস্টদের নিয়ে ভার্চুয়াল মিটিং করে বলেছেন, যে শহরে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সে শহরে কাউকে আমরা ঘুমাইতে দিব না। লীগের নয়া প্রজেক্টর মাস্টার প্ল্যানদের একজন সে। এমন ভয়ঙ্কর সন্ত্রাসীকে এখনও গ্রেপ্তার করতে না পারা সরকারের চরম ব্যর্থতা। গাজীপুরে ছাত্রদের উপর হামলায় জড়িতদের প্রত্যেকের বিচার হবে জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্রদের উপর হামলায় জড়িত ব্যক্তিদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকাল সোয়া দশটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে গাজীপুর আওয়ামী লীগের নেতা ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে মারধরে আহত ব্যক্তিদের সঙ্গে দেখা করে তাদের খোঁজ খবর নিতে গিয়ে এ কথা জানান তিনি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, গাজীপুর থেকে মারধরে আহত হয় শুক্রবার দিবাগত রাতে মোট এগারো জন এসেছিলেন। তাদের মধ্যে চারজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, বাকি সাতজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ ফারুক আহত পাঁচজনকে হাসপাতালে ভর্তির বিষয়টি নিশ্চিত করেন। মোহাম্মদ আসাদুজ্জামান আরও জানান, আহত সাতজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। তার নাম কাশেম। বাকি ছয়জনকে দু একদিনের মধ্যে ছাড়পত্র দেওয়া হবে। সুপ্রিম কোর্টে সেনা মোতায়েন রয়েছে র্যাব পুলিশও। সারা দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর, হামলা ও পাল্টা হামলার ঘটনাকে কেন্দ্র করে বাড়তি সতর্কতার অংশ হিসেবে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সেনা সদস্যদের মোতায়েন করেছে bangladesh সেনাবাহিনী। শনিবার সকাল থেকে উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যায় সুপ্রিম কোর্ট এলাকায়। এ সময় তাদের কাছে ভারী অস্ত্র ও সাঁজোয়া যান লক্ষ্য করা গেছে। সেনাবাহিনীর সঙ্গে নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন পুলিশ ও র্যাবের অতিরিক্ত সদস্যরা। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি প্রতিরোধে এ বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের। গাজীপুরে হামলার ঘটনায় ওসি প্রত্যাহারের ঘোষণা, ক্ষমা চাইলেন জিএমপি কমিশনার। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান। এছাড়া তিনি ব্যর্থতার দায় স্বীকার করে তিনি ক্ষমাও চেয়েছেন। শনিবার বিকেলে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রাজবাড়ী সড়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচিতে গিয়ে এসব মন্তব্য করে পুলিশ কমিশনার নাজমুল করিম খান বলেন, গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে তাতে পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমি ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি। হামলাকারী কাউকে ছাড় দেওয়া হবে না, প্রতিটি হামলার জবাব দেওয়া হবে।
যেসব পুলিশ রেসপন্স করতে দেরি করছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তিনি বলেন, আমি শুনেছি আমার ওসি দুই ঘন্টা পর আপনাদের ডাকে সাড়া দিয়েছেন। আমি এখানে দাঁড়িয়ে বললাম তাকে সাসপেন্ড করব। আমি বলতে চাই, যারা এই ফ্যাসিবাদের সঙ্গে আঁতাত করেছে তাদের পুলিশের চাকরিতে দেওয়া যাবে না। পুলিশ কমিশনার আরও বলেন, গত সতেরো বছর ধরে যারা অত্যাচার করেছে, দেশের উপর জুলুম করেছে, তারা মাথাছাড়া দিচ্ছে, কিন্তু তাদের কোনো মাথাছাড়া বরদাস্ত করা হবে না। ইতিমধ্যে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে। রাতে চিরুনি অভিযান চালানো হবে। এই ঘটনায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আওয়ামী ফ্যাসিবাদ দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হবে। সাবেক আইজিপি বেনজির আহমেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। এ সংগঠনটি বলছে, পতিত ফ্যাসিস্ট সরকারের আজ্ঞাবহ কারোর সঙ্গে যোগাযোগ রক্ষা করা কে পুলিশ বাহিনীর সদস্যরা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেন। আজ শনিবার Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সংবাদ বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন অ্যাসোসিয়েশনের সভাপতি পুলিশের অপরাধ তদন্ত বিভাগের অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মতিউর রহমান শেখ ও সাধারণ সম্পাদক ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান। এই বিজ্ঞপ্তিতে বলা হয়, বিগত ফ্যাসিস্ট সরকারের আজ্ঞাবহ এই পলাতক কর্মকর্তার বক্তব্য পুলিশ বাহিনীতে কর্মরত সব সদস্যকে ক্ষুব্ধ করেছে। দুই হাজার চব্বিশের জনতার অভ্যুত্থানে হাজার হাজার মানুষ নিজের জীবন বিসর্জন দিয়ে যে নতুন Bangladesh বিনির্মাণের আলোকবর্তিকা স্থাপন করছে, পুলিশ বাহিনী সেই আলোকবর্তিকার আলোতে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় দৃঢ়চিত্তে নিরলসভাবে কাজ করে চলছে। সে লক্ষ্যেই পুলিশ বাহিনীর সদস্যরা আইনশৃঙ্খলা রক্ষা, মামলা তদন্ত ও অন্যান্য কাজে বর্তমান সরকারের নির্দেশনা বাস্তবায়নে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সিইসির সঙ্গে রবিবার বিএনপির বৈঠক। প্রধান নির্বাচন commissioner A M M Mohammad Nasir উদ্দিনের সঙ্গে আগামী রবিবার বৈঠক করবে বিএনপি। জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে সিইসির সঙ্গে কথা বলবেন বিএনপির নেতারা। শুক্রবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আগামী নয় ফেব্রুয়ারি বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারে বৈঠক করবেন।